খুব সাধারণ একটা প্রশ্ন হয় আমাদের সামনে যে রিং লাগালাম, ছয় মাস এক বছর পরে আবার বন্ধ হয়ে গেল ওই জায়গাটাই, কিংবা অন্য আর্টারিতেও হতে পারে। কিন্তু আসলে যে কারণগুলোর জন্যে আমাদের আর্টারিতে স্টেনোসিস হয় ওগুলো খেয়াল রাখতে হবে। যেমন ডায়াবেটিস কন্ট্রোল রাখতে হবে, উচ্চ রক্তচাপ কন্ট্রোল রাখতে হবে, ধূমপান পরিহার করতে হবে, কায়িক পরিশ্রম করতে হবে। এই এইসব যদি আমরা না করি কিন্তু ওই যে কারণে আপনি আর্টারিগুলো ব্লক হয়েছিল সেই কারণগুলো যদি বহাল থাকে তাহলে কিন্তু আবার হতে পারে। সেজন্য আমরা বলি স্বাস্থ্যসম্মত নিয়মকানুনগুলো আমাদের মানতে হবে। আমরা স্ট্যান্ড লাগাই আর না লাগাই, ভালো থাকি কি খারাপ থাকি, এটা প্রথম থেকেই আমাদের খেয়াল রাখতে হবে। এই জন্যে প্রতিরোধের ব্যাপারে কথা উঠছে। যত প্রতিরোধ আমরা করতে পারবো তত আমাদের স্ট্যান্ড কম বসাতে হবে, আমাদের সার্জারি কম লাগবে। এই ব্যাপারে অন্যান্য দেশে দেখা গেছে পরীক্ষামূলক, যেমন ধরেন ওয়েস্টার্ন ইউরোপ এবং আমেরিকার উত্তর আমেরিকা, কানাডা এবং আমেরিকাতে এবং ইউরোপে দেখা গেছে যে চল্লিশ পার্সেন্ট তারা হার্টের কমিয়ে ফেলছে। অর্থাৎ বিভিন্ন রকম স্বাস্থ্যসম্মত বিভিন্ন রকম প্রক্রিয়ার মাধ্যমে, যেমন আমরা একটু আগে আলাপ করলাম, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে, ধূমপান পরিহার করতে হবে, কোলেস্টেরল কমাতে হবে, এক্সারসাইজ করতে হবে, নিয়মিত ঘুমাতে হবে, পলিউশন থেকে দূরে থাকতে হবে এবং অ্যালকোহল থেকে বেশি অ্যালকোহল খাওয়া যাবে না। সেই সব ক্ষেত্রে যদি আমরা নিয়মকানুন মানি তাহলে কিন্তু আমাদের হৃদরোগ কমে আসবে। আমরা জানি যে আমাদের দেশে কিন্তু অ্যালকোহল অত মানুষ খায় না, তবু কেন হৃদরোগ বেড়ে যাচ্ছে? হৃদরোগ বাড়ছে কারণ আমাদের খাবারের মধ্যে তৈলাক্ত জিনিস, ফ্যাটি ফুড, গরুর গোশ, খাসির গোশ এবং ফ্যাটি ফুড খাচ্ছি আমরা বেশি, তেল বেশি খাচ্ছি, কম পরিশ্রম করছি, নিজেরা ওজন বেড়ে ফেলছি, বাড়িয়ে দিচ্ছি, স্থূলকায় হয়ে যাচ্ছি। আমরা বলি ছোটো বড় কি মাথায় বড় ছোট খাটো কিন্তু বহরে বড় হয়ে যাচ্ছে, অর্থাৎ পেট মোটা হয়ে যাচ্ছে। পেট মোটা হলে আমরা বুঝবো যে আমাদের এই চর্বিগুলো হার্টের আর্টারিতেও বসছে। আমাদের এখন থেকেই সাবধান হতে হবে যে প্রথম থেকেই heart attack হওয়ার আগে, অ্যাঞ্জিনা এবং heart অ্যাটাকের আগে আমাদের সাবধান হতে হবে। যেমন ছোটো ছোটো বাচ্চারাও কিন্তু আজকাল অনেক অল্প বয়সে হার্টের অসুখ নিয়ে আসছে আমাদের কাছে, পঁচিশ ছাব্বিশ বছর বয়সের ইয়াং ম্যান heart attack নিয়ে আসে। অর্থাৎ তারা খাবার দাবারের যত্ন করছে না, খেলাধুলা করছে না, পরিশ্রম করছে না, ফাস্ট ফুড খাচ্ছে, দিনরাত ঘুম কম হচ্ছে, দিনরাত ডিজিটাল বাচ্চা হয়ে যাচ্ছে। আমরা বলি ডিজিটাল অ্যাডিকশন। সারাদিন রাত শুয়ে শুয়ে সে টেলিফোনে বিভিন্নভাবে ব্যস্ত থাকছে। এতে হয় কি, তার কায়িক পরিশ্রম হচ্ছে না, ফ্যাট জমা হয়ে যাচ্ছে এবং স্থূলকায় হয়ে যাচ্ছে, তাতে মানুষের আরও এই হৃদরোগগুলো বেশি হচ্ছে।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।